হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে, আলু দিয়ে মাংসের ঝোল। তো এখন তো দিন দিন গরম বেড়েই চলছে, তো এই গরমে কিন্তু অনেক পরিমাণে তেল মশলা কিন্তু সবাই পছন্দ করে না। তো আজকে তাদের জন্য একটা রেসিপি, অল্প মশলায় অল্প তেলে মাংসের ঝোল। তো আশা করছি বাকি সব রেসিপির মতো এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। তো এখানে মাংসের জন্য আমি আলুগুলো একটু বড় বড় করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এখানে ব্রয়লার মুরগি। তো ব্রয়লার মুরগি যারা না খেতে চান তারা কিন্তু অন্য মুরগিও নিতে পারেন। তো এখানে আমি মুরগিটারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। তো এদিকে আমি কড়াইটা বসিয়ে তেলও গরম দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে ফার্স্টে আমি আলুগুলোকে ভেজে নেব। তো আলুটা ভালো করে ভাজার জন্য আমি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। তো এটাকে দিয়ে ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তা এখন ওই অবশিষ্ট তেলে আমি এখন মাংসগুলোকে ভেজে নেব। তো ব্রয়লার যেহেতু মুরগি, এই মুরগিটাকে একটু ভেজে রান্না করলে এই মাংসের স্বাদটা কিন্তু অনেকটাই পাকিস্তানি মুরগি বা দেশি মুরগির মতো খেতে লাগে। তো হালকা করে একটু বাদামি করে ভেজে নিলে অনেকটাই ভালো লাগবে খেতে। তাই আমি মাংসগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো আমার এক পাশ কিন্তু মাংস হয়ে গেছে, অপর পাশটা ভালো করে দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো আমার মাংসগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, তাহলে মাংসটা শক্ত হয়ে যাবে। তো আমি মাংসগুলোকে নামিয়ে নিলাম। এখন ওই তেলে দুটা তেজপাতা আর অল্প পরিমাণে কাঁচা জিরা আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণে পেঁয়াজ। আর তেলটা কিন্তু অবশ্যই আমি কম দিয়েছি, যেহেতু এখন প্রচুর পরিমাণে গরম পড়ছে। গরমে কিন্তু তেল মশলাটা একটু কম খেলেই শরীরের জন্য অনেক ভালো। তো আমি পেঁয়াজটাকে হালকা করে একটু বাদামি করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা দিয়ে তেলটাকে একটু আবার ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি একটু জল দিয়ে দেব। জল দিয়ে এখন বাকি যেসব মশলা আছে আস্তে আস্তে দিয়ে দেব। তো এখানে জিরা বাটা, ধনে বাটা, রাঁধুনি এই তিনটা মিক্স করে আমি এক টেবিল চামচ পরিমাণে বেটে নিয়েছি। তো এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে হাফ টেবিল চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
আর এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে মাংসের মশলা, হাফ টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। তো এই মশলাগুলো দিয়ে ভালো করে এখন এই মশলাটাকে কষিয়ে নেব। তার আগে একটু আমি টমেটো বাটা বা টমেটো সস দিয়ে দিলাম। আমি কিন্তু একদম এক টেবিল চামচ পরিমাণে টমেটো সস বা টমেটো বাটা দিয়েছি। দেখুন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো আমার মশলার উপরে কিন্তু অনেকটাই তেল উঠে গেছে। আমি কিন্তু অল্প তেলে রান্না করছিলাম, তারপর অনেকটাই তেল কিন্তু মশলাটা কষানোর সময় বেরিয়ে এসেছে। তার মশলার কালারটা কিন্তু ভালো করে কষানোর কারণে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমি ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি, তাহলে কিন্তু তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। তো এখন ভাজা মাংসগুলো দিয়ে দিলাম। তো ভাজা মাংস দিয়ে আমি একটু কষিয়ে নেব। আমি ভালো করে ভাজা মাংসটা দিয়ে কষিয়ে নিয়েছি। এবারে এই পর্যায়ে ভাজা আলুগুলোও দিয়ে দেব, দিয়ে আবার একটু কষিয়ে নেব। তো মাংস তরকারি থেকে যে কোনো তরকারি আপনি একটু ভালো করে কষিয়ে রান্না করলে কিন্তু এটার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো আমি সবগুলো কিন্তু একসাথে আলু মাংস দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু কষাতে কষাতে কিন্তু কালারটা দেখছেন একদম চেঞ্জ হয়ে গেছে, আর কিন্তু সবগুলোই একদম শুকনো হয়ে গেছে মাংস আর আলু। আর আমার কড়াইতেও কিন্তু এই পর্যায়ে লেগে যাচ্ছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিব, কারণ আমার কষানো অনেক হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিলাম। আর জলটা একটু অল্প পরিমাণেই দিয়েছি, কারণ যেহেতু মাংস আলু সব ভেজে নিয়েছি তখনই প্রায় আমার আশি সত্তর থেকে আশি পার্সেন্ট কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেব তিন থেকে চারটা কাঁচা লঙ্কা। তো দিয়ে আমি ঢেকে দেব। তো ঢেকে দিয়ে আমি ঝোলটাকে একটু গাঢ় করে শুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা বাটা। আপনারা চাইলে আস্ত গরম মশলা বা গরম মশলার গুঁড়োটাও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এখন আমি আরও পাঁচ মিনিট রান্না করে ঝোলটাকে একটু গাঢ় করে নামিয়ে নেব।
তো আমার কিন্তু ঝোলটা অনেকটাই টেনে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। নামানোর পর কিন্তু এটা আর একটু শুকিয়ে যাবে। দেখে বুঝতে পারছেন এখানে অল্প তেল আর অল্প মশলা রান্না করেছি বলেই কিন্তু উপরে একদমই তেল ভেসে নেই। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর এরকম ভালো ভালো রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন।